হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? তোমরা সবাই কেমন আছো বলো বলো। এটা কে? পাঁচই জুলাই ওর বার্থডে, আর প্রত্যেক মাসের পাঁচ তারিখ আসা মানেই ওর একটা একটা করে স্টেজ বাড়ছে। তো গত পাঁচ তারিখে ওর সাত মাস কমপ্লিট হয়ে গেল, সেভেন মান্থ কমপ্লিট। আর সেভেন মান্থ কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে ওর এখন ডায়েটটাও, লাঞ্চ আর ডিনারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। লাঞ্চ আর ডিনারে এখন হচ্ছে সবজি অ্যাড হচ্ছে, আর সঙ্গে এবার থেকে ও ফ্রুটস খাবে। তো আজকে ফার্স্ট ওকে সবজি ভেজিটেবলস দিলাম। তো যেটা কি দিলাম সেটা আপনাদের সঙ্গে চলুন শেয়ার করি, কিভাবে প্রিপেয়ার করলাম ওর লাঞ্চটা, চলুন।
আমাদের হাঁড়িতে যে ভাত হয় ওই ভাত আমি অল্প পরিমাণে নিয়ে নিই, আর অল্প পরিমাণে মুসুরির ডাল দিই, আর দু টুকরো রাঙা আলু, দু টুকরো গাজর আর দুটো বিনস। আর ওর ফ্লাক্সে যে গরম জল থাকে ওই গরম জল আমি অ্যাড করে ভালো করে ছ থেকে সাতটা সিটি মেরে নিই। আর সিটি মারার পর দেখো এইভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধটা এবার এটা যেহেতু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এটাকে আমি এবার ও যে বোলটাতে খাবে, যে একটা প্লেটটা আছে ওর, ওর প্লেটটাতে তুলে নেব। নিয়ে এটাতে চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এভাবে হাতেও ম্যাশ করে নিতে পারেন। আর আমি খুব একদম পেস্ট করি না, একটু গোটা গোটা রাখি। আর ওই বিমসের যে ছিবড়েগুলো ওগুলো ফেলে দিয়েছি। আর এদিকে ছেলে ঘুমোচ্ছিলো, সেই সময় ছেলে উঠলে ওকে এটা খাওয়াবো। আর সেই ফাঁকে আমি চলে গিয়েছিলাম স্নান করতে, ঠাকুর পুজো করতে। আর ঠাকুর পুজো সেরে এসেও দেখছি ও তখনও ঘুমোচ্ছে। আর সেই ফাঁকে আমি কি করলাম, আমার লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। তো অনেকগুলো কাজই মোটামুটি এগিয়ে গেছিলো যেহেতু ঘুমোচ্ছিলো। আর লাঞ্চের মেনু ছিল খুবই সিম্পল, বাঁধাকপি আর মাছের ঝাল হয়েছিল সর্ষে বাটা দিয়ে। আর এত পরিপাটি করে রান্না করার এখন আমার যেহেতু সময় নেই। তারপর ছেলে ঘুম থেকে উঠতে ওকে খাইয়ে দিয়েছিলাম।
ভালো খেতে? ভালো খেতে? কেমন খেতে? ভালো? সবজি ভালো? কেমন টেস্ট? কেমন টেস্ট? ভালো। কি বললে? চাইনিজ? চাইনিজ ল্যাঙ্গুয়েজ তো আমি বুঝি না, বুঝি না, না না বুঝি না।
আজকে যেহেতু স্নানের টাইমে ও ঘুমিয়ে গিয়েছিলো, তাই আর স্নান করানো হয়নি। একেবারে ঘুম থেকে উঠতে ওকে খাইয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা লেটে উঠেছিল, প্রায় দুটো নাগাদ। আর খাওয়া দাওয়ার পর তাই ওকে একটু ফ্রেশ করে রেডি করে নিচ্ছি। এবার একটু হয়তো খেলু খেলু করবে, তারপর হয়তো ঘুমিয়ে পড়বে। আর ঘুমানোর আগে ওকে আবার ফর্মুলা ফিড করাবো, ও ফর্মুলা ফিডই করে। আর চলুন আবার একটা কোনো ক্লিপ নিয়ে আপনাদের কাছে হাজির হব। ভালো থাকুন, টাটা।